Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলের নতুন আরেকটি minivlog-এ সবাইকে স্বাগতম। আর এখন আমি যাচ্ছি মানে আমার স্কুলে, এবার স্কুলে গিয়ে তারপর কোথায় যেতে চলেছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই দেখো বন্ধুরা, এখন আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আসলে আমরা স্কুলের সব কালিগরা মিলে এখন একটা ছোট পিকনিক করার সিদ্ধান্ত নিয়েছিলাম। হয়তো আমরা রান্না করবো না, কিন্তু সকলেই বাড়ি থেকে রান্না করে নিয়েছিলাম, অল্প অল্প করে রান্না করে নিয়েছিলাম, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, এখন তোমাদের সাথে চলো মেনুটা শেয়ার করা যাক। অনেক কিছু রান্না করেছিল, চিকেন থেকে শুরু করে মাছ থেকে শুরু করে মিষ্টি, পরোটা, ভাত, মানে রাইস সবই ছিল। তো সবই অতটা তো দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি দেখিয়েছি। তো তারপরে কি কি করছে চলো দেখিয়ে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি করছো?
কচি কচি শাক তুলছো?
হ্যাঁ, কচি কচি শাক, এই শাক দিয়ে আমি পালংয়ের স্যুপ খাবো।
তোমরা এই কচু শাক দিয়ে কি করবে? স্যুপ।
না বলো এবার কিরকম লাগলো?
হ্যালো, আমার নাম রূপা। আজকে আমি এই গ্রামে এসেছি, রিয়াদের গ্রামে। রিয়া নিয়ে এসেছে, thank you রিয়াকে, খুব ভালো লেগেছে এবং আমি চাইছি আরেকবার আসবো। আর আজকে যতটা সময় কাটিয়েছি খুব খুব ভালো লেগেছে।
সত্যি তো? Thank you রূপাদি।
Thank you Riya.
বলো সুপর্ণাদি, কেমন লাগলো এসে আমাদের এখানে?
প্রথমেই thank you রিয়াকে। আর এত সুন্দর জায়গা এখানে, আমি জানতামও না এরকম কাছাকাছির মধ্যে এত সুন্দর জায়গা আছে। খুব সুন্দর জায়গা, আর খুব আনন্দ করেছি। Thank you Riya, আবার আসবো।
Thank you. আচ্ছা, অবশ্যই অবশ্যই।
রিয়া, খুব ভালো লেগেছে কলা পাতার খাওয়া আর এই সুন্দর মনোরম প্রকৃতি, আর তোমার জন্য এটা সাকসেসফুল হয়েছে। Thank you Riya, খুব সুন্দর জায়গা।
Most welcome. বলো রাচেল দি।
হাই রিয়া, আমার খুব ভালো লেগেছে এখানে এসে, পরিবেশটা একদম আলাদা। আর তোমরা যে ব্যবস্থা করেছো, ছাউনি করেছো, বসার জায়গা করেছো ওই খোলা মাঠের মধ্যে, ওটা খুব ভালো লেগেছে। আদার্স চারিদিকে তাকিয়ে সবুজ, খুবই ভালো লেগেছে। এবং thank you যে এই জায়গাটা আমাদেরকে ইন্ট্রোডিউস করানোর জন্য, ভীষণ ভালো লেগেছে। যদি হয় আমরা আবার আসবো।
Thank you Rachel দি। বলো।
Thank you Riya and রিয়ার হাজবেন্ড, অনেক সাহায্য করেছো আর এত সুন্দর সত্যি মজা করতে পেরেছি, একসঙ্গে এসে আনন্দ করতে পেরেছি, তার জন্য দুজনকেই thank you.
Most welcome.
প্রথমে Riya, thank you so much, and also তোর হাজবেন্ড, মানে অবভিয়াসলি সে আমার ভাই, ভাইকে অনেক অনেক thank you, কারণ সে অনেক হেল্প করেছে, ম্যাক্সিমাম সবটাই সেই অ্যারেঞ্জ করেছে, তার জন্য ভাইকেও thank you, এখন নেই।
হ্যাঁ
তো যাই হোক, জায়গাটা খুব ভালো, খুব সুন্দর, খুব মজা করেছি আমরা সবাই। আর এখন আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি। আর ভীষণ সুন্দর এদিকে সবুজ, আর তারপর একটা সুন্দর ঝিল আছে, খুবই ভালো, খুবই একটা মনোরম একটা পরিবেশ, খুব এনজয় করলাম এইটুকু সময়। আবার যদি কখনো সময় হয়, সুযোগ হয়, আবার নিশ্চয়ই আসবো। Thank you so much.
ঠিক আছে, চলো তুমি পালং শাক।
সত্যি বলতে বন্ধুরা, আমরা তো খুবই মজা করেছিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব।